উনিশ জানুয়ারি বৈদিক মতে রূপকথার বিয়ে সেরেছেন টেলিপাড়ার লাভ বার্ডস Rubel Das ও Shweta Bhattacharya. লাল বেনারসি, কপালে চন্দন, মাথায় সোলার মুকুটে সাবেক সাজে সুসজ্জিত শ্বেতা। দীর্ঘদিনের ভালোবাসা পরিণতি পাওয়ার সেই শুভ লগ্নে বিয়ের আসর জমানো গান চোখ তুলে দেখো না কে এসেছের তালে নাচতে নাচতে এন্ট্রি নিলেন রুবেল। নন্দিনী ভৌমিকের পৌরোহিত্যে চার হাত এক হলো তাঁদের। ইতিমধ্যে প্রথাগত পুরুষতান্ত্রিকতা ভেঙে বৈদিক মতে বিয়ে দিয়ে নজর কেড়েছেন Nandini bhowmik. শুধু তারকারা নন, সাধারণ মানুষও আজকাল তার কাছে বিয়ে করার প্রতি আগ্রহ প্রকাশ করছেন। কিভাবে করতে হয় বুকিং, কতই বা খরচ পড়ে। লেডি ব্রেবোর্ন কলেজের ছাত্রী ছিলেন নন্দিনী, আর সেখানেই সংস্কৃত বিভাগের অধ্যাপক গৌরী ধর্মপালের পরামর্শেই তিনি ও তার বান্ধবী রুমা যাজকত্ব গ্রহণ করেন। আর নিজের শিক্ষিকার উত্তরাধিকারকেই এগিয়ে নিয়ে আসছেন তিনি। তার প্রথম কাজ ছিল নিজের মেয়ের বৈদিক মতে বিয়ে দেওয়া, যেখানে কন্যাপণ দেওয়া হয় না, যেখানে সাম্যের সিঁদুর ওঠে ছেলের কপালেও। মন্ত্রপাঠ গানে যে বিয়ে এক অন্য রকমের অভিজ্ঞতা এনে দেয় বিয়েতে উপস্থিত সব অতিথিদের কাছে। এর আগে অভিনেত্রী সন্দীপ্তারও বিয়ে দিয়েছিলেন নন্দিনী। বর্তমানে শুভমাস্তু নামে একটি দল গঠন করেছেন তারা, যেখানে নন্দিনীর পাশাপাশি রয়েছেন রুমা, সেমন্তী ও পৌলমী। নন্দিনী ও রুমা মন্ত্রপাঠ করেন এবং সেমন্তী ও পৌলমী গান। প্রথমে বিয়ে দিয়ে শুরু করলেও বর্তমানে পরলৌকিক কাজ, অন্নপ্রাশন এবং গৃহপ্রবেশের অনুষ্ঠান করে থাকেন তারা। এমনকি দুর্গাপুজো, কালীপুজো, সরস্বতী পুজোর মতো কাজও করে থাকেন তারা। বুকিংয়ের জন্য যোগাযোগ করতে হবে শুভমাস্তুর অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানেই দেওয়া আছে ইমেল আইডি। কোন কাজের জন্য বুকিং করতে চান, তারিখ সমস্ত জানিয়ে যোগাযোগ করলেই বিপরীত পক্ষ থেকে আসে জবাব। শুভমাস্তুর কাছে বিয়ের খরচ পড়ে পঁচিশ হাজার টাকার আশেপাশে।